নমস্কার, lottery sambad official channel, এই চ্যানেলে আপনাদের প্রিয় অনুষ্ঠান সাপ্তাহিক ভাগ্যফল, সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান নিয়ে রবিবারের সকালে উপস্থিত হয়েছি আমি শ্রী গোপাল। আসুন দেখে নেব 3রা আগস্ট রবিবার থেকে 9ই আগস্ট শনিবার পর্যন্ত প্রত্যেকটি রাশির যারা ব্যক্তি রয়েছেন সপ্তাহটি তাদের কেমন যেতে পারে। তারা কি এ সপ্তাহে লাভবান হবেন না এ সপ্তাহে নানা সমস্যার মুখোমুখি হতে হবে, সেটা জানতে অবশ্যই কিন্তু আপনারা পুরো অনুষ্ঠানটিতে চোখ রাখবেন। আমাদের অনুষ্ঠানটি দীর্ঘদিন ধরে আমরা এই চ্যানেলে করছি। যদি আমাদের এই ভাগ্যফলের অনুষ্ঠান ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভাগ্যফলের অনুষ্ঠানের লাইকস দেবেন এবং কমেন্টস বক্সে কমেন্টস লিখবেন। যদি ভালো লাগে নোটিফিকেশনটাই অন রাখবেন, তাহলে প্রত্যেক দিন রবিবারের সকালে এই ভাগ্যফলের অনুষ্ঠানটি আপনারা সরাসরি দেখতে পাবেন। চলুন দেখে নেই মেষ রাশির কথা। মেষ রাশির সপ্তাহটি একটু সমস্যাযুক্ত হবে, কারণ এ সপ্তাহে হঠাৎ করে আপনাদের কিছু শত্রু সৃষ্টি হবে। এমনকি পুরনো যারা শত্রু রয়েছে তারাও কিন্তু মাথা চাড়া দিয়ে উঠতে পারে। সপ্তাহের শুরুতেই টাকা পয়সা এগুলো হাতে আসা নিয়ে একটা দুশ্চিন্তা, একটা সমস্যার মুখোমুখি আপনাদের হতে হবে। এ সপ্তাহে যারা চাকরিজীবী রয়েছেন, তাদের যারা বস রয়েছেন কর্মক্ষেত্রে, তাদের উপরে যিনি কর্তৃপক্ষ রয়েছেন তাদের সঙ্গে কিন্তু একটা মত বদল হওয়ার বা মতান্তর হওয়ার যোগ রয়েছে। মেষের যারা মহিলা রয়েছেন, যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, এ সপ্তাহটা কিন্তু তাদের পক্ষে অত্যন্ত শুভ হবে। মেষের মহিলাদের এ সপ্তাহে ওই ধরনের কোনো দপ্তর থেকে একটা সুযোগ লাভের যোগাযোগ আসবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ যাবে, পড়াশোনায় মেধা বাড়বে। বিশেষ করে যারা উচ্চশিক্ষায় যুক্ত রয়েছে তাদের কিন্তু এই সপ্তাহে বেশ কিছু নতুন যোগাযোগ, পড়াশোনার ক্ষেত্রে যেগুলো তাদের সুবিধা দেবে, এ ধরনের যোগাযোগ আসবে। এমনকি বিশেষ কোনো শুভ সহপাঠীর দ্বারাও শুভ ফল লাভের যোগ রয়েছে। এ সপ্তাহে কিন্তু জল থেকে একটা ফাড়া, অর্থাৎ যারা পুকুরে নদীতে স্নান করেন, যারা অলরেডি সমুদ্রে যাওয়ার প্ল্যানিং পরিকল্পনা এ সপ্তাহে করেছেন, তাদের আমি বলবো এ সপ্তাহটি আপনারা একটু সাবধানে থাকবেন। লাকি সংখ্যা হবে 4 এবং 9। পরের রাশি বৃষ রাশি। বৃষের যারা মহিলা রয়েছেন এদের পক্ষে কিন্তু এবারের সপ্তাহটি অত্যন্ত শুভ। মহিলাদের অর্থপ্রাপ্তি, কাজের যোগাযোগ, এমনকি অবিবাহিত যারা মহিলা রয়েছেন তাদের বিবাহের যোগাযোগও আসবে এবং তা শুভ হবে। এ সপ্তাহে ব্যবসায়ীদের, যারা বিভিন্ন ধরনের ব্যবসা করেন, তাদের মধ্যেও বলছি, যারা একটু ফটকাবাজির ব্যবসা করেন, যারা একটু রিস্ক নিতে ভালোবাসেন, ঝুঁকি নিতে ভালোবাসেন, এ সপ্তাহ কিন্তু অত্যন্ত ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায়ীদের এ সপ্তাহে প্রচুর লাভ হবে এবং অর্থ হাতে আসবে। এ সপ্তাহে যারা জমি জমা কিনতে চাইছেন তারা কিন্তু ভালো যোগাযোগ পাবেন। যারা জমি জমা সংক্রান্ত বিজনেস করেন, যারা রিয়েল এস্টেট কোম্পানির সঙ্গে চাকরি করেন বা ব্যবসা করেন, দালালি, ট্রাভেলসের ব্যবসা, বেড়াতে যাওয়া নিয়ে যারা ব্যবসা করেন, এ ধরনের পেশা থেকে এ সপ্তাহে প্রচুর মুনাফা আসবে। চাকরিজীবীদের সপ্তাহটি বেশ ভালো। ছাত্রছাত্রীদের পড়াশোনার সূত্রে কোথাও বেড়াতে যাওয়ার কিন্তু একটা যোগাযোগ আসবে। এই সপ্তাহে যারা একটু বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের বুকের পেন বা বুকের কোনো কষ্ট বা বুকের ভেতরে যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, লাং রয়েছে, হার্ট রয়েছে, এ ধরনের ক্ষেত্রে কোনো কষ্ট দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 3 এবং 5। আসি তৃতীয় রাশি, 3 নম্বর রাশি মিথুন রাশির কথায়। নতুন পেশা বা কাজের যোগাযোগের ব্যাপারে সপ্তাহটি কিন্তু শুভ। যারা নতুন কাজ খুঁজছেন বা নতুন কাজে যোগ দিতে চাইছেন বা ব্যবসা শুরু করতে চাইছেন, এ সপ্তাহটি আপনাদের পক্ষে শুভ হবে। এমনকি যারা বাড়িঘর বদলাতে চাইছেন, যেমন অনেক ভাড়াটে বাড়ি চেঞ্জ করে অন্য বাড়িতে গিয়ে ভাড়া ওঠেন বা ভাড়া থাকতে চান, তাদের ক্ষেত্রে এ সপ্তাহে যোগাযোগ আসবে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। সোমবার এবং শুক্রবার কিছুটা মিশ্র ফল লাভ হবে, কিন্তু বাকি যে 5টি দিনগুলো, সেই 5টি দিনগুলোতে কিন্তু অবশ্যই অবশ্যই শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে আপনাদের শত্রু দমন হবে। কর্মক্ষেত্রে যারা আপনাদের সমস্যা তৈরি করছে সেসব শত্রুও কিন্তু বশীভূত হবে। ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের প্রতিযোগিতামূলক যেসব পরীক্ষা রয়েছে, এ সপ্তাহে যদি সেই সব পরীক্ষায় বসা যায়, অবশ্যই অবশ্যই তারা ভালো ফল পাবে। প্রসাধনী সামগ্রী, ইলেকট্রনিক্স, ইন্টেরিয়ার ডিজাইন, ঔষধ, চিকিৎসার সঙ্গে যারা বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন এ সপ্তাহে কিন্তু ভালো ফল পাওয়ার যোগ রয়েছে। এ সপ্তাহে মূত্র বা ইউরিনাল, কিডনি ওই ধরনের কোনো অঙ্গের সমস্যা দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 8 এবং 6। আসছি কর্কট রাশির কথায়। কর্কট রাশির পক্ষে সপ্তাহটি অত্যন্ত অত্যন্ত শুভ। বিশেষ করে যারা ছাত্রছাত্রী তাদের পক্ষে এই সপ্তাহটি বিশেষ শুভ যাবে। এ সপ্তাহে যে কোনো পরীক্ষায় বসলে কিন্তু শুভ ফল অবশ্যই লাভ হবে। চাকরির পরীক্ষায় যারা এ সপ্তাহে বসবে তাদের সেই সব পরীক্ষা থেকে চাকরি পাওয়ার বা কর্মলাভের যোগ রয়েছে। ব্যবসায়ীদের পক্ষেও সপ্তাহটি শুভ যাবে। মঙ্গলবার দিনটি একটু সমস্যা এবং বাধাযুক্ত হতে পারে এবং শনিবারে পরিবার বা পরিজনের স্বাস্থ্য নিয়েও একটু সমস্যা দেখা দিতে পারে বা দুঃসংবাদ আসতে পারে। সেই দুটো দিনকে মাথায় রেখে বাকি দিনগুলোকে যদি আপনারা কাজে লাগান অবশ্যই শুভ ফল লাভ হবে। চাকরিজীবীদের সোমবার এবং বুধবার অত্যন্ত শুভ। যারা IT sector, technical লাইনের কাজে রয়েছেন তাদের এ সপ্তাহে ভালো কর্মের সুযোগ আসবে। লাকি সংখ্যা হবে 1 এবং 7।
আসছি সিংহ রাশির কথায়। বিগত বেশ কয়েকটি সপ্তাহ ধরে দেখবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের একটু কর্মে বাধা আসছে, অস্থিরতা তৈরি হচ্ছে। আমি তাদের বলবো এই সপ্তাহটায় আপনাদের সেই সব বাধা এবং অস্থিরতা অনেকটাই প্রশমিত হবে এবং আপনারা ভালো ফল পাবেন। এই সপ্তাহে যারা ব্যবসা করেন তাদের অত্যন্ত শুভ ফলের লাভ রয়েছে এবং যোগ রয়েছে এবং মুনাফাও প্রচুর আসবে। বুধবার দিনটি একটু ব্যয় এবং সমস্যা হতে পারে, কিন্তু বাকি দিনগুলোতে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই শুভ ফল লাভ হবে। আপনারা যদি ঝুঁকি নেন, ব্যবসায় যদি বিনিয়োগ করতে চান করতে পারেন। এই সপ্তাহে যারা চাকরিজীবী রয়েছে, চাকরির ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রেও চাপ কমবে। একটা পদোন্নতির খবর বা স্যালারি বৃদ্ধির একটা খবর এ সপ্তাহে কিন্তু আপনারা পাবেন। তবে যারা নতুন চাকরিতে যেতে চাইছেন সেই সব ক্ষেত্রে আমি বলবো এ সপ্তাহে কিন্তু নতুন চাকরির পক্ষে সিংহরাশির ব্যক্তিদের শুভ নয়। ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ যাবে। মহিলাদের হঠাৎ করে কিছু টাকা পয়সা হাতে আসা, লটারি প্রাপ্তি, ফটকা আয় এসবের যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 2 এবং 3। আসছি কন্যা রাশির কথায়। কন্যা রাশির যারা ব্যক্তি রয়েছেন এ সপ্তাহে বড় ধরনের একটা চোট লাগার সম্ভাবনা রয়েছে, সাবধান এবং সতর্ক থাকবেন। সপ্তাহটি ব্যবসায়ীদের মিশ্র যাবে, চাকরিজীবীদের কিছুটা গতানুগতিক চলবে। অতিরিক্ত কাজের চাপে যারা কোনো টার্গেট বেসিসে কাজ করেন বা একটা টার্গেট প্রত্যেক সপ্তাহে যাদের পূরণ করতে হয় তারা কিন্তু টেনশনে পড়বেন এবং সেই টেনশন থেকে স্বাস্থ্যের সমস্যাও ঘটতে পারে। এ সপ্তাহে দাম্পত্য জীবনেও একটা মান অভিমান চলবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্রদায়ক হবে। বিশেষ কোনো কোর্স নিয়ে যারা পড়াশোনা করার পরিকল্পনা করছে তাদের কিন্তু বারবার বাধা আসবে এবং সেটা হয়ে উঠতে চাইবে না এই সপ্তাহে। কন্যার যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু একটা গোপন শত্রু থেকে বাধাপ্রাপ্ত বা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সাবধানে থাকতে হবে। লাকি নম্বর হবে 5 এবং 8। আসছি তুলা রাশির কথায়। তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন এ সপ্তাহটি কিন্তু আপনারা শুভ ফল পাবেন। যারা কম বয়সী ছেলে মেয়ে রয়েছে তারা নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। ব্যবসায়ীদের সপ্তাহটি অতীব শুভ। এ সপ্তাহে ব্যবসা ভালো যাবে, অতিরিক্ত অর্থ আপনাদের হাতে আসবে। শেয়ার, স্টক মার্কেটিং এইসব ধরনের বিভিন্ন ক্ষেত্রে যারা ইনভেস্ট করেন তাদের কিন্তু এ সপ্তাহে ভালো মুনাফা আসবে, ফটকা আয় হবে। চাকরিজীবী যারা রয়েছেন এ সপ্তাহে কম করে হলেও আপনাদের একটা মায়না বৃদ্ধির একটা খবর বা মায়না বৃদ্ধির একটা কোনো কাগজপত্র বা উন্নতি, পদোন্নতির একটা যোগ রয়েছে। নতুন পেশার যোগাযোগও কিন্তু এ সপ্তাহে আপনারা পেতে পারেন। যারা বেকার রয়েছেন, অনেকদিন ধরে কাজ খুঁজছেন, এ সপ্তাহে হঠাৎ করে ভালো কাজের সুযোগ পাবেন। এ সপ্তাহে ছাত্রছাত্রীরা অত্যন্ত শুভ ফল পাবেন। বিশেষ করে যারা ম্যানেজমেন্ট, কস্টিং, হোটেল ম্যানেজমেন্ট এ ধরনের পড়াশোনা করছেন তারা এ সপ্তাহে কর্মেরও যোগাযোগ পাবেন। এ সপ্তাহে মহিলাদের পেটের ভেতরে কোনো যন্ত্রণা, যেমন অ্যাপেন্ডিক্স, গল ব্লাডার, এই ধরনের কোনো সমস্যা থেকে একটা ব্যয় এবং অপারেশনের যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 6 এবং 8। আসছি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিকের যারা ব্যক্তি রয়েছেন এ সপ্তাহটি কিছুটা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ আয় এবং ব্যয় আপনাদের সমানভাবেই থাকবে। বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করলে আপনারা কিন্তু খুব যে বেশি লাভবান হবেন তা কিন্তু হবে না। এ সপ্তাহে আপনাদের বাড়ির রিপেয়ারিং, অর্থাৎ বাড়ি অনেকদিন ধরে জীর্ণ হয়ে গেছে, এ সপ্তাহে মেরামতি করা বা রিপেয়ার করে নেওয়ার একটা যোগ রয়েছে। সন্তানের শিক্ষাক্ষেত্র নিয়ে আপনাদের একটা টেনশন থাকবে, অর্থাৎ যারা বৃশ্চিক রাশির ব্যক্তি রয়েছেন তাদের যারা ছেলেমেয়ে রয়েছেন তাদের পড়াশোনা নিয়ে আপনারা একটু অতিরিক্ত এ সপ্তাহে চিন্তিত হবেন। এ সপ্তাহে আপনার সন্তানের বিদ্যায় বাধা, অস্থিরতা, অমনোযোগিতারও একটা চান্স দেখা দেবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট থাকবে। সপ্তাহের শেষের দিকে কিছুটা হলেও সেই ঝঞ্ঝাট কমবে। এ সপ্তাহে যারা মহিলা রয়েছেন তাদের একটা আর্থিক ক্ষতিরও সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হঠাৎ করে আপনাদের কিছু টাকা পয়সা ব্যয় হতে পারে। এছাড়া যারা আনম্যারিড মহিলা রয়েছে তারাও কোনো একটা সমস্যা বা ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। সপ্তাহের শেষে ভ্রমণের যোগাযোগ আসবে। লাকি সংখ্যা হবে 1 এবং 2। 3রা আগস্ট রবিবার থেকে 9ই আগস্ট শনিবারের সাপ্তাহিক ফল আমি আপনাদের বলছি। এবার দেখে নেব এ সপ্তাহে ধনুরাশির সপ্তাহটি কেমন যাবে। ধনুরাশির যারা ব্যক্তি রয়েছেন সপ্তাহের শুরু কিন্তু তাদের ভালো হবে না। সোমবার পর্যন্ত একটা বাধা থাকবে, অর্থাৎ রবিবার সোমবার এই দুটি দিন একটা বাধা যুক্ত হবে। মঙ্গলবার থেকে পরিস্থিতি অনুকূল হতে থাকবে। ব্যবসায়ীদের কম বেশি আয় ভালো হবে, তবে লোভের বশীভূত হয়ে আপনারা যদি এ সপ্তাহে বেশি বিনিয়োগ করতে যান, ইনভেস্ট করতে যান, না বুঝে ব্যবসাকে বাড়াতে চান, তাহলে কিন্তু এ সপ্তাহে আপনাদের একটা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। এ সপ্তাহে চাকরিজীবীদের দপ্তর চেঞ্জ, অর্থাৎ আপনারা একটা দপ্তরে কাজ করেন, একটা টেবিলে কাজ করেন, সেখান থেকে দপ্তর চেঞ্জ, এমনকি চেঞ্জের মাধ্যমে দূরে কোথাও চলে যাওয়া, একটা শহর থেকে আরেকটা শহরেও চলে যাওয়ার একটা যোগ রয়েছে। যারা পড়াশোনার ব্যাপারে অনেক হায়ার স্টাডি করছেন, রিসার্চ করছেন, পিএইচডি করছেন বা আরো কঠিন কোনো পড়াশোনায় যারা রয়েছেন, এ সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। এ সপ্তাহে এইসব ক্ষেত্র থেকে কিন্তু আপনাদের একটা ওপর দিকে যাওয়ার সুযোগ লাভ হবে। যারা ধনুরাশির মহিলা রয়েছেন তাদের কিন্তু বুকের যন্ত্রণা বা হার্টের কোনো সমস্যা দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 1 এবং 3। আসি মকর রাশির কথায়। মকরের যারা ব্যক্তি রয়েছেন সপ্তাহটি শুভ যাবে। আকস্মিক প্রাপ্তি, ফটকা আয়ের থেকে অর্থ আপনাদের হাতে আসবে। তাই যদি সপ্তাহটিকে কাজে লাগান, লটারির টিকিটও কাটলে আপনারা এ সপ্তাহে কিছু অর্থ হাতে পেতে পারেন। রবিবার এবং সোমবারে বেশ কিছু টাকা পয়সা হাতে আসবে, ফলে রবিবার এবং সোমবার দিনটিকে বিশেষ করে যদি আপনারা কাজে লাগান তাহলে আপনারা কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। চাকরিজীবীদের পক্ষের সপ্তাহটি শুভ।
যারা বেকার রয়েছেন বা দীর্ঘদিন ধরে কাজ পাচ্ছেন না, এ সপ্তাহে যোগাযোগ পাবেন। তবে যে ধরনেরই কাজ পান আপনারা কিন্তু সেটিতে লেগে পড়বেন। ভেঙে যাওয়া কোনো সম্পর্ক, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে গেছে, এই ধরনের কোনো সম্পর্ক আবার জোড়া লাগতে পারে। এছাড়া দীর্ঘদিন ধরে বিবাহের কথাবার্তা চলছে কিন্তু তারিখ স্থির হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহে বিবাহ স্থির হওয়ার একটা যোগাযোগ আসবে। যারা ব্যাংকিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটি অত্যন্ত শুভ। এ সপ্তাহে লাকি সংখ্যা হবে 5 এবং 8। আসছি কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশির ব্যক্তিদের সপ্তাহটি মিশ্রদায়ক হবে। সপ্তাহটিতে ভালো মন্দ মিলিয়েই আপনারা ফল পাবেন। সপ্তাহের প্রথম 4টি দিন শুভ হলেও শেষ 3টি দিন কিন্তু আপনাদের পক্ষে বাধা এবং ব্যয়যুক্ত হবে। সপ্তাহের শেষের দিকে কোনো নিকট আত্মীয়ের স্বাস্থ্য সমস্যা, এমনকি মৃত্যু সংবাদ পাওয়ারও একটা যোগ রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটি মিশ্র যাবে। স্ক্র্যাপ, পুরনো জিনিসপত্র, খনিজজাত দ্রব্য, পেট্রোপণ্যের সঙ্গে যারা যুক্ত ব্যবসায়ী বা চাকরিতে রয়েছেন তাদের সপ্তাহটি তুলনামূলক শুভ যাবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি খুব একটা ভালো নয়, পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা আসতে পারে। এ সপ্তাহে দাম্পত্য সম্পর্কেও কিন্তু একটা মান অভিমান চলবে। দাঁতের কোনো বড় ধরনের সমস্যা, দাঁত তোলা বা দাঁতের কোনো যন্ত্রণার কারণে ডাক্তারের কাছে যাওয়া, এ সপ্তাহে এই ব্যাপারটা ঘটতে পারে। লাকি সংখ্যা হবে 4। আসছি শেষ রাশি মীন রাশির কথায়। মিনের পক্ষে সপ্তাহটি শুভ এবং যোগকারক হবে। বিভিন্ন সূত্র ধরে পেশার যোগাযোগ আসবে। ব্যবসায়ীদের এ সপ্তাহে বেশ ভালোই মুনাফা হবে। যারা প্রিন্টিং, জেরক্স, বইপত্র, স্টেশনারি, মাছ, দুধ, খাবার, হোটেল এ ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের আয় বাড়বে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে সুনাম লাভের যোগ রয়েছে এবং পদোন্নতি হয়ে একটা প্রতিপত্তিও বাড়বে। সাংস্কৃতিক জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের এ সপ্তাহে সাফল্য এবং অর্থ লাভের যোগ রয়েছে। এই সপ্তাহে ওইসব ক্ষেত্রে বিভিন্ন সুযোগ আসবে, অর্থাৎ যারা সাংস্কৃতিক ব্যাপারে যুক্ত রয়েছেন দেখবেন আপনাদের একটা আরো ভালো কিছু সুযোগ, ভালো কোনো যোগাযোগ এ সপ্তাহে আসবে। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছে যেসব ছাত্রছাত্রীরা, তাদেরও এ সপ্তাহে সাফল্য পাওয়ার যোগ রয়েছে। এবার দেখে নেব মীন রাশির পক্ষে এ সপ্তাহে শরীরটা কেমন যেতে পারে। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের নিজের শরীর নিয়ে সপ্তাহে যতটা না সমস্যা হবে, তাদের স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে, সে ব্যাপারে আপনাদের সতর্ক হতে হবে। লাকি সংখ্যা হবে 2 এবং 7। তাহলে দর্শক বন্ধুরা, ভাগ্যফলের অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী সপ্তাহে ঠিক এই দিন এই সময়। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।